ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন হল শুক্রবার। সকাল এগারোটায় মহাবিদ্যালয় প্রাঙ্গণে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন হয়। এই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সাথে ছিলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক বিনয় ভূষণ দাস, বিধায়ক যাদবলাল দেবনাথ, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু শর্মা সহ বিশিষ্টজনেরা। এছাড়া উপস্থিত ছিলেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ তথা প্রতিষ্ঠা দিবস উদযাপন কমিটির সভাপতি গৌতম দাস এবং সম্পাদকদ্বয় ডক্টর রঘুনন্দন দাস এবং দীপঙ্কর বিশ্বাস। ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবসে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এছাড়া অনুষ্ঠানের উদ্বোধক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ধর্মনগর কলেজের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী সুধাংশু দাস বললেন,
এই মহাবিদ্যালয়ের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকের দিন আপনারা ফাউন্ডেশন ডে সেলিব্রেশন করছেন। এই বিশেষ দিনে ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা এই কলেজকে আঁকড়ে ধরে কলেজের প্রতিনিয়ত উন্নয়নের লক্ষ্যে কাজ করছেন, আমি আপনাদের সবার প্রতি আমার অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গত চার পাঁচ দিন আগে বাগবাসা কেন্দ্রের মাননীয় বিধায়ক আমার দাদা যাদব দা ফোন করেছেন যে কলেজের ফাউন্ডেশন ডে সেলিব্রেশন করা হবে, সম্ভবত প্রথম ডেট ত্রিশ তারিখ ছিল, সেদিন আসতে হবে এবং পরবর্তী সময় আবার ডেট পরিবর্তন করে আজকের দিনে রাখা হয়েছে। তো আমি বললাম, দাদা খুব ব্যস্ততা চলছে এই মুহূর্তে, কারণ পূজাও সামনে, পরবর্তী সময় আসব। কিন্তু তিনি কোনোভাবেই মানতে নারাজ যে আমি আসবো না। তো যাদবদার বিশেষ আমন্ত্রণে আজকে এখানে উপস্থিত থাকতে পেরে সত্যি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
ধর্মনগর থেকে অক্ষয়দেব মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।